সম্মানিত ভাইয়েরা, এই সালাত শুধু আদায় করলেই চলবে না। Keep in your mind, fearless salat has no value. খুশুবিহীন সালাতের কোনো মূল্য আল্লাহর কাছে নেই। আপনি সালাত আদায় করবেন, কিন্তু ওই সালাতের মধ্যে যদি খুশু না থাকে, সালাত আপনি আদায় করেই যাবেন করেই যাবেন, কিন্তু এই নামাজের কোনো ভ্যালু আল্লাহর কাছে থাকবে না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বলছেন, ইন্নার রাজুলা লা ইউসাল্লি সিত্তিনা সানাতান লা তুকবালু মিনহু সালাহ। বিশ্বনবী বললেন, শোনো, আগেকার যুগের এক লোক ষাট বছর নামাজ আদায় করেছিল, কিন্তু তার কোনো নামাজই আল্লাহ কবুল করেন নাই। সাহাবায়ে কেরাম অবাক, ষাট বছর এক লোক সালাত আদায় করলো, কিন্তু তার এক ওয়াক্তের নামাজও আল্লাহ কবুল করলেন না। সাহাবারা জানতে চাইলেন, why, what's the reason, কারণটা কি? বিশ্বনবী বললেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা ওয়ালা কিয়ামাহা ওয়ালা খুশুআহা। লোকটার রুকু সাজদার সমস্যা ছিল, কিয়ামের সমস্যা ছিল, লোকটার নামাজের খুশুয়ের মধ্যে প্রবলেম ছিল। তার মানে বোঝা গেল সারা জীবন আপনি নামাজ আদায় করে যাবেন, কিন্তু নামাজে যদি খুশু না থাকে, ওই নামাজ এর কোনো মূল্য আল্লাহর কাছে। এজন্য সূরা মুমিনুন আল্লাহ বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। Successful indeed are the believers, those who humble themselves in their prayer. সফল কাম হয়েছে তারা নামাজে বিনয় অবলম্বন করেছে যারা। খুশু এটি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভয় করা, বিনীত হওয়া, ঝুঁকে পড়া, অবনত হওয়া, বিনম্র হওয়া ইত্যাদি অর্থে ব্যবহার হয়। খুশু এটি দুটি অবস্থার সাথে সম্পর্কিত, একটি হচ্ছে দিলের খুশু, আরেকটি হচ্ছে শরীরের খুশু। দিলের খুশুটাই হচ্ছে আসল। অন্তরের মধ্যেই যদি আল্লাহর ভয় না থাকে তাহলে বাহ্যিকভাবে তা প্রকাশ পায় না। এজন্য বিশ্বনবী একদিন দেখলেন এক লোক সালাত আদায় করছে আর তার দাড়ি নিয়ে এরকম খেলাধুলা করছে। বিশ্বনবী বললেন, লাউ খাশাআ কালবাহু লাখাশিআত জাওয়ারিহাহু। লোকটার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে সালাতে দাঁড়িয়ে দাড়ি নিয়ে এরকম খেলাধুলা করতো না। আমাদের দেশে এই ধরনের অনেক লোক আছে, নামাজে দাঁড়ানোর পর কলার ঠিক করে, বুতাম লাগায়, চুল দাড়ি কি করে আছড়া আছড়ি করে, আছে না নাই? এভাবে সালাত আদায় করলে সালাত হবে? আমাদের নামাজে আজকে খুশু নাই, খুশুবিহীন অনেক মুসল্লি আছে। আমি রিসার্চ করে গবেষণা করে দেখলাম আমাদের নামাজের মধ্যে খুশু না থাকার কারণ, প্রধান কারণ দুইটা। জোরে কোন কয়টা? জোরে কোন কয়টা? দুইটা। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে নামাজ না বুঝা। নামাজে আমরা কি পড়ি কিছুই আমরা বুঝি না। আর দুই নাম্বার কারণ হচ্ছে নামাজে মনোযোগ না থাকা। নামাজ বুঝি না বলে নামাজের মধ্যে কোনো মনোযোগও থাকে না। নামাজ আমরা বুঝি না। নামাজ যদি আমরা বুঝতাম পুরো নামাজটাই হচ্ছে জীবন পরিচালনার প্রশিক্ষণ। আপনি বুঝতে পারতেন, আপনার জীবনটা বদলে যেত। নামাজে আমরা কি পড়ি কিছুই আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। আরে ভাই, নামাজ হচ্ছে এমন একটি ইবাদত। সালাত is a conversation between Almighty Allah and the slave. নামাজ হচ্ছে আল্লাহ আর বান্দার কথা বলার জায়গা। সুবহানাল্লাহ। নামাজে যখন আমরা দাঁড়াই, আল্লাহ পাক ডিরেক্টলি আমাদের সাথে কথা বলা শুরু করে দেন। বুখারীর বর্ণনা, এটি হচ্ছে হাদিসে কুদসি। আল্লাহ পাক বলেছেন, কাসামতু সলাতু মা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন ফানিসফুহা লি ওয়া নিসফুহা লিআবদি। আল্লাহ পাক বলেছেন, নামাজকে আমি আল্লাহ পাক আমার আর আমার বান্দার মধ্যে দুই ভাগ করে নিয়েছি। নামাজের অর্ধেক হলো আমার জন্য আর অর্ধেক হলো বান্দার জন্য। আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পর আল্লাহ পাক আমাদের সাথে কথা বলা শুরু করে দেন। নামাজে দাঁড়ানোর পর আমরা যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুরু করে দেই, আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজে দাঁড়িয়ে আমরা বললাম সমস্ত প্রশংসা কার? সকল প্রশংসা আল্লাহর, যিনি জগৎ সমূহের রব। এই ঘোষণা যখন আমরা দিলাম, আল্লাহ পাক চুপ থাকেন না, সঙ্গে সঙ্গে জবাব দেন, হামিদানি আব্দি, আমার বান্দা নামাজে দাঁড়িয়ে আমার প্রশংসা করলো। সুবহানাল্লাহ। দুই নম্বর আয়াত যখন আমরা তেলাওয়াত করি, আর রহমানির রহিম, দুই নম্বর আয়াত যখন আমরা তেলাওয়াত করি, আমরা যখন বলি আর রহমানির রহিম, আমার আল্লাহ চুপ থাকেন না, সঙ্গে সঙ্গে জবাব দেন আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা নামাজে দাঁড়িয়ে আমার গুণকীর্তন করলো। সুবহানাল্লাহ। তিন নম্বর আয়াত যখন আমরা তেলাওয়াত করি, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ পাক চুপ থাকেন না, সঙ্গে সঙ্গে জবাব দেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা নামাজে দাঁড়িয়ে আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করলো। সুবহানাল্লাহ। এই যে নামাজে আল্লাহ তাআলা আমাদের সাথে কথা বলেন, এগুলো যদি আমরা বুঝতাম তাহলে নামাজে আমাদের কনসেন্ট্রেশন অন্যদিকে যেত না। নামাজে আমাদের মনোযোগ নামাজ থুইয়ে যে কত দিকে যায়। একবার ইমাম সাহেব এশার নামাজ শেষ করলেন, সালাম ফিরিয়ে বললেন, সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকের নামাজ চার রাকাত হয়েছে নাকি তিন রাকাত হয়েছে? আমি তো ডাউটে পড়ে গেলাম, সন্দেহে পড়ে গেলাম। কেউ কোনো কথা কয় না। মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলে, হুজুর আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আজকের নামাজ তিন রাকাতই হয়েছে। হুজুর বলল, কেউ কোনো কথা কয় না, তুমি এত তুমি এত নিশ্চয়তা কেমনে দিচ্ছ, এত কনফার্ম কিভাবে হলা? লোকটা বলল, হুজুর দেখেন, বাজারে আমার চারটা দোকান আছে, তো আমি যখন এশার নামাজে আসি এক এক রাকাতে এক একটা দোকানের হিসাব আমি শেষ করি, কমপ্লিট করি। তো প্রত্যেক দিন আমি চারটা দোকানের হিসাব শেষ করতে পারি। আজকে তিনটা করেছি, আরো একটা বাকি আছে, তার মানে আপনার নামাজও এক রাকাত বাকি আছে। এরকম নামাজি নামাজে হিসাব করে, হিসাবই নামাজি আছে না নাই?
নামাজ বুঝি না বলে আমাদের মনোযোগ অন্যদিকে চলে যায়।
না বলে আমাদের মনোযোগ অন্যদিকে চলে যায়।
প্রিয় ভাইয়েরা, সময় যেহেতু একেবারে শেষ পর্যায়ে, আমি আমার আলোচনা শেষ করার আগে সফল এবং সার্থক নামাজের জন্য আপনাদেরকে চারটা টিপস আজকে দিয়ে যাব।
প্রিয় ভাইয়েরা, সময় যেহেতু একেবারে শেষ পর্যায়ে, আমি আমার আলোচনা শেষ করার আগে সফল এবং সার্থক নামাজের জন্য আপনাদেরকে চারটা টিপস আজকে দিয়ে যাব।
এই চারটা টিপস মনে রাখতে পারবেন তো ইনশাআল্লাহ?
এই চারটা টিপস মনে রাখতে পারবেন তো ইনশাআল্লাহ?
সবাই পারবেন নাকি ভুলে যাবেন?
পারবেন ভুলে যাবেন?
এই চারটা টিপস আপনারা নিয়ে যান।
এই চারটা টিপস আপনারা নিয়ে যান।
নামাজে খুশু আনার জন্য, নামাজে মনোযোগ আনয়নের জন্য, সফল এবং সার্থক নামাজের জন্য চারটা টিপস আপনাদেরকে দিয়ে যাব।
নামাজে খুশু আনার জন্য, নামাজে মনোযোগ আনয়নের জন্য, সফল এবং সার্থক নামাজের জন্য চারটা টিপস আপনাদেরকে দিয়ে যাব।
এই চারটা টিপস নিয়ে যেতে পারলে, এর উপরে আমল করতে পারলে আমরা বিশ্বাস করি নামাজে আমাদের মনোযোগ, নামাজ থুইয়া আর অন্যদিকে যাবে না।
এই চারটা টিপস নিতে পারলে, এর উপরে আমল করতে পারলে আমরা বিশ্বাস করি নামাজে আমাদের মনোযোগ, নামাজ থুই আর অন্যদিকে যাবে না।
একটু খেয়াল করে শুনুন।
খেয়াল করে এক number, number one,
এক number, number one, when you stand for the salat, keep in your mind it's your final salat.
stand for the salat, in your mind it's your final salat.
যখনই আপনি নামাজে দাঁড়াবেন, এই ফিলিংসটা আপনার অন্তরে নিয়ে আসেন, এটি হচ্ছে আপনার জীবনের শেষ নামাজ।
যখনই আপনি নামাজে দাঁড়াবেন, এই ফিলিংসটা আপনার অন্তরে নিয়ে আসেন, এটি হচ্ছে আপনার শেষ নামাজ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতাম মুওয়াদ্দা।
বলেছেন, ইদা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতাম মুওয়াদ্দা।
যখন নামাজের জন্য দাঁড়াবা, অন্তরে এই ফিলিংস নিয়ে আসবা, এটাই হচ্ছে তোমার জীবনের শেষ নামাজ।
নামাজের জন্য দাঁড়াবা, অন্তরে এই ফিলিংস নিয়ে আসবা, এটাই হচ্ছে তোমার জীবনের শেষ নামাজ।
আচ্ছা বলেন তো, নামাজে আপনি দাঁড়ানোর পর এই ফিলিংসটা যদি অন্তরে আসে, তাহলে নামাজে মনোযোগ আর অন্যদিকে যাওয়ার সুযোগ আছে?
আচ্ছা বলেন তো, নামাজে আপনি দাঁড়ানোর পর এই ফিলিংসটা যদি অন্তরে আসে, তাহলে নামাজে মনোযোগ আর অন্যদিকে যাওয়ার সুযোগ আছে?
কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
এজন্য যখনই আপনি নামাজের নামাজ আদায়ের জন্য দাঁড়াবেন, আপনি মাইন্ড সেট আপ করে ফেলবেন, এটিই হচ্ছে আপনার জীবনের শেষ নামাজ।
এজন্য যখনই আপনি নামাজের নামাজ আদায়ের জন্য দাঁড়াবেন, আপনি মাইন্ড সেট আপ করে ফেলবেন, এটি হচ্ছে আপনার শেষ নামাজ।
তাহলে এক নাম্বার টিপস, নামাজকে যেই নামাজে দাঁড়াবেন ওই নামাজটাকে জীবনের শেষ নামাজ মনে করতে হবে।
তাহলে এক নাম্বার টিপস, নামাজকে যেই নামাজে দাঁড়াবেন ওই নামাজটাকে জীবনের শেষ নামাজ মনে করতে হবে।
নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে এই ফিলিংসটা অন্তরে রাখবেন, আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন, আমিও আল্লাহকে দেখতে পাচ্ছি, আমার আর আল্লাহর মধ্যে কোনো পর্দা।
নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে এই ফিলিংসটা অন্তরে রাখবেন, আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন, আমিও আল্লাহকে দেখতে পাচ্ছি, আমার আর আল্লাহর মধ্যে কোনো পর্দা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি
আল্লাহর ইবাদত করো, গোলামি করো এমন ভাবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। তুমি যদি আল্লাহকে দেখতে নাও পাও, তুমি স্মরণ রাখো তোমার আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন। আল্লাহ আমাদেরকে দেখতে পাচ্ছেন কিনা? দেখতে পাচ্ছেন কিনা? এই ভয় অন্তরে থাকলে যে আল্লাহর সাথে আমার এখন কনভারসেশন চলছে, নামাজে মনোযোগ আর অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ নাই। নাম্বার থ্রি, নামাজে মনোযোগ আনয়নের জন্য তিন নাম্বার টিপস হচ্ছে রুকু, সাজদা এবং তাদিলে আরকান, এগুলো ধীরস্থিরভাবে আদায় করবে। আমাদের দেশে কিছু মুসল্লি আছে, এরা নামাজে যখন দাঁড়ায় মনে হয় যেন তাদেরকে কেউ পিটাইতেছে, বেটা তাড়াতাড়ি শেষ কর। এত দ্রুত রুকু আর সাজদা করে ঠুকর ঠুকর করে রুকু সাজদা মারে, দেখলে মনে হয় ফিজিক্যাল এক্সারসাইজ করছে। রুকুতে যাওয়ার পর এরকম আছে না? মানে সুবহান রাব্বিয়াল আযীম কত যে তাড়াতাড়ি পড়বে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অস্থির হয়ে যায়। নামাজে যখন দাঁড়াবেন ধীরস্থির ভাবে রুকু সাজদা করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসওয়াউন নাসি সারিকা আল্লাযী ইয়াসরিকু মিন সালাতিহি। বিশ্বনবী বলেছেন সবচাইতে নিকৃষ্ট চোর হলো যে নামাজের মধ্যে চুরি করে। সবচাইতে নিকৃষ্ট চোর হচ্ছে যে নামাজ চুরি করে। সাহাবায়ে কেরাম এই কথা শুনে বললেন, ওয়া কাইফা ইয়াসরিক সালাতাহু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ আবার চুরি করে কেমনে? বিশ্বনবী বললেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা। এমন কিছু মুসল্লি আছে দেখবা এদের রুকু সাজদা ঠিকঠাক মতো আদায় হয় না। এই জন্য প্রিয় ভাইরা, রুকু একটু ধীরস্থির ভাবে আদায় করেন। রুকুতে যখন যাবেন পিঠটাকে সোজা করে দেন, তারপরে রুকুর তাসবিহগুলো জপতে থাকেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এইরকম রুকুর তাসবিহগুলো সুন্দর করে জপতে থাকেন। রুকুতে গিয়ে যে আপনি আল্লাহর তাসবিহ করলেন, প্রশংসা করলেন, আপনি যখন বললেন সামি আল্লাহু লিমান হামিদা, নামাজে তো আমরা অর্থ বুঝি না, এই সামি আল্লাহু লিমান হামিদা এর অর্থ হলো রুকুতে গিয়ে যার প্রশংসা করেছো সেই আল্লাহ তোমার প্রশংসা শুনেছেন। রুকু থেকে উঠার পর আপনি আবারও আল্লাহর হামদ প্রশংসা করলেন, রব্বানা লাকাল হামদ। একজন সাহাবী রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি এতটুকু পর্যন্ত বাড়িয়ে পড়লেন। বিশ্বনবী সালাম ফিরিয়ে বললেন, আজকে নামাজের মধ্যে অতিরিক্ত কিছু তেলাওয়াত কে করেছো? ওই সাহাবী মনে মনে ভাবলেন, আমি তো আস্তে আস্তে বললাম, বিশ্বনবী কেমনে টের পেলেন? ওই সাহাবী ভয়ে ভয়ে দাঁড়ালেন, ভয়ে ভয়ে দাঁড়িয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আমি পড়েছি। বিশ্বনবী বললেন, তুমি কি জানো না আমি আল্লাহর নবী, আমি যেটা জানি তুমি সেটা জানো? তুমি সেটা জানো না। তুমি কি জানো নাকি রুকু থেকে উঠার পর রব্বানা লাকাল হামদের পরে তুমি যখন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি এতটুকু বাড়িয়ে পড়ছিলা, আমি নজর করে দেখলাম আল্লাহর রহমতের ফেরেশতারা একজন আর দুইজন নয়, তেত্রিশ জন ফেরেশতারা প্রতিযোগিতা শুরু করেছে, তারা কে তোমার আমলনামার মধ্যে কত বেশি নেকি লিখবে। এই জন্য এই আমলটি করার জন্য আপনারা চেষ্টা করবেন, আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন। সাজদায় যখন যাবেন ধীরস্থির ভাবে সাজদা দেন। আমার দেশে কিছু মুসল্লি আছে সাজদা এত দ্রুত মারে, দেখলে মনে হয় যেন মুরগির বাচ্চা যেরকম দানা খায় ওই রকম করে ঠুকর ঠুকর করে সাজদা মারে, আছে না নাই? সাজদায় যখন যাবেন সাজদাটাকে একটু লম্বা করে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা এত দীর্ঘ করতেন। আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা এত বেশি দীর্ঘ করতেন, একদিন আল্লাহর নবী সাজদায় গেলেন, বহুক্ষণ হয়ে গেল মাথা উঠান না। আমি মনে মনে ভাবলাম আল্লাহর নবী মনে হয় বেহুশ হয়ে গিয়েছেন। আল্লাহর নবীর হুঁশ আছে কিনা বুঝার জন্য পায়ের মধ্যে ঠুনকা মারলাম, বিশ্বনবী পাটাকে একটু নাড়াচাড়া করলেন।
পায়ের মধ্যে মারলাম, বিশ্বনবী পাটাকে একটু নাড়াচাড়া করলেন।
আমিও বুঝতে পারলাম আল্লাহর নবী ঠিক আছেন।
আমি বুঝতে পারলাম আল্লাহর নবী ঠিক আছে।
এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা দীর্ঘ করতেন, আপনিও দীর্ঘ করে সাজদা দেওয়ার প্র্যাকটিস করেন।
এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা দীর্ঘ করতেন, আপনিও সাজদা দেওয়ার প্র্যাকটিস করেন।
আবার দুই সাজদার মাঝখানেও সুন্দর সুন্দর দোয়া আছে না নাই?
আবার সাজদার মাঝখানেও সুন্দর সুন্দর আছে না নাই?
ওই সময় কিন্তু দোয়া কবুল হয়ে যায়।
ওই সময় কিন্তু হয়ে যায়, অনেকে দোয়াগুলো বলে না।
অনেকে তো আছে দোয়াগুলো ঠিক মতো বলে না। কি চমৎকার দোয়া বিশ্বনবী আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াজবুরনি ওয়াফু আন্নি ওয়ারযুকনি।
কি চমৎকার দোয়া বিশ্বনবী আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহুম্মা ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াজবুরনি ওয়াফু আন্নি ওয়ারযুকনি।
কি চমৎকার দোয়া।
কি চমৎকার দোয়া।
ওগো আল্লাহ, আমাদেরকে মাফ করো, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, সুস্থ রাখো, রিজিক দাও।
আল্লাহ আমাদেরকে মাফ করো, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, সুস্থ রাখো, রিজিক দাও।
কি চমৎকার চমৎকার দোয়া আল্লাহ শিখিয়েছেন।
কি চমৎকার চমৎকার দোয়া আল্লাহ শিখিয়েছেন।
বিশ্বনবী বলেছেন সাজদার মধ্যে দোয়া কবুল হয়ে যায়, এই জন্য রুকু আর সাজদাগুলো ধীর স্থিরভাবে আদায় করেন।
বিশ্বনবী বলেছেন সাজদার মধ্যে দোয়া কবুল হয়ে যায়, এই জন্য রুকু আর সাজদাগুলো ধীরে আদায় করেন।
আবার নামাজের মধ্যে তাদিলে আরকান হচ্ছে ওয়াজিব।
আবার নামাজের মধ্যে তাদিলে আরকান হচ্ছে ওয়াজিব।
অনেক মুসল্লিরা তাদিলে আরকানও ঠিকমতো আদায় করে না।
অনেক মুসল্লিরা তাদিলে আরকানও ঠিক মতো আদায় করে না।
নামাজে খুশু আনয়নের জন্য এই যে তিন নাম্বার টিপসের কথা বললাম, রুকু সাজদা ধীরস্থিরভাবে আদায় করবেন, তাদিলে আরকান ধীরস্থিরভাবে আদায় করবেন।
নামাজে খুশু আনয়নের জন্য এই যে তিন নাম্বার টিপসের কথা বললাম, রুকু সাজদা ধীরস্থিরভাবে আদায় করবেন, তাদিলে আরকান ধীরস্থিরভাবে।